নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। রাশিফলের এই আলোচনায় আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 1 মে থেকে 30শে জুন, অর্থাৎ মে ও জুন মাসটি বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। চাকরি, অর্থ, কর্ম, বিবাহ, প্রেম, দাম্পত্য জীবন, দুর্ঘটনা, ফাঁড়া, কোন দিক থেকে আপনাদের কি কি ঘটনা ঘটতে চলেছে আগত মে এবং জুন মাসটিতে, এই সমস্ত ঘটনাগুলির ওপর ভিত্তি করে আমরা 12টি পয়েন্টের আকারে আপনাদের রাশিফলটিকে ভাগ করেছি। তাই প্রতিটি পয়েন্ট উল্লেখ করে বলে দেওয়া হচ্ছে। আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বৃষ রাশি ও লগ্নের মানুষদের মুখে মে ও জুন মাসে কিন্তু একটা হাসির জায়গা ফুটে উঠছে, কারণ আপনারা অলরেডি জেনেই গেছেন যে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির অষ্টম ভাবকে ছেড়ে দিয়ে নবম ভাবের দিকে কিন্তু তার সঞ্চার করবে এই মে মাস থেকেই। এবং সবথেকে বড় যেটা যে কোনো রাশির ক্ষেত্রে সেটা হলো পঞ্চম অ্যাক্সিস, যেটা পঞ্চম ভাব, সেখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি তার অমৃত দৃষ্টি প্রদান করবে মে মাস থেকে। এবং কেতুর যে একটা কুপ্রভাব আপনারা দীর্ঘদিন ধরে আপনাদের শারীরিক ক্ষেত্রে, কর্মক্ষেত্রে অনুভব করছিলেন, আপনাদের ফিনান্সিয়াল ক্ষেত্রে অনুভব করছিলেন, এবং সবথেকে বড় যেটা হলো বৃষ রাশির সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন রকম সমস্যা চলছিল দীর্ঘ কয়েক মাস এবং কয়েক বছর ধরেই। অর্থাৎ কেতুর যে একচ্ছত্র প্রভাবটা বৃষ রাশির মানুষকে পেতে হচ্ছিল দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে, সেটা কিন্তু মে এবং জুন মাসে এসে বেশ কিছুটা তার প্রভাব কমতে শুরু করবে এবং ধীরে ধীরে কমে যাবে। এবং শনির কিন্তু ভীষণ একটা ভালো সঞ্চার ঘটতে চলেছে বৃষ রাশিতে, কেননা মে মাসের শুরু থেকেই আমরা দেখতে পাবো যে শনি এতদিন রাহুর নক্ষত্রে অবস্থান ছিল। রাহুর নক্ষত্রে অবস্থিত থাকার কারণে শনির দিক থেকে আমরা বিভিন্ন রকমের ফলাফল পেতে ব্যর্থ হয়েছি, শুভ ফলাফল পেতে ব্যর্থ হয়েছি। তবে মে মাসে 15ই মের পর থেকে শনিদেব কিন্তু রাহুর নক্ষত্রকে ছেড়ে দিয়ে বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করতে চলেছে, যার ফলে কিন্তু একটা ভীষণ শুভ যোগ সৃষ্টি হতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এবং শুক্রেরও কিন্তু একটা ভালো যোগ এই মাস দুটিতে আমরা দেখতে পাবো। তাই কোন দিক থেকে কি কি ঘটতে চলেছে আসুন জেনে নেওয়া যাক। তাই astrology অনুযায়ী বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ঘটনাটি হলো মে মাসের প্রথম সপ্তাহ থেকেই আপনাদের স্বভাবের দিক থেকে কিন্তু একটা যথেষ্ট পরিবর্তন লক্ষ্য করা যাবে। আপনারা এই মাসের প্রথম সপ্তাহ থেকেই কোনো সামাজিক বা কোনো রাজনৈতিক র্যালিতে অংশগ্রহণ করবেন, পাশাপাশি কোনো ধর্মীয় স্থানে যাওয়ার কিন্তু যোগ বা লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আগত মে এবং জুন মাস দুটিতে আপনি কোথাও ট্যুর প্ল্যান করতে পারেন এবং এই মাস দুটিতে আপনার ফোকাস আপনার পরিবারের ওপর থাকবে। আপনার বাবা মা, আপনার ফ্যামিলির অন্যান্য সদস্যদের উপর কিন্তু ভীষণভাবে, অর্থাৎ আপনার ফোকাস আপনার পরিবারের ওপর কিন্তু ভীষণভাবে থাকতে দেখা যাবে।
astrology অনুযায়ী বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ঘটনাটা হলো শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে এই মাস দুটি আপনার শরীর স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো যাবে এবং আপনার পরিবারের আপনার বাবা মা বা আপনার সন্তান বা পরিবারের অন্য কোনো সদস্যের যদি শরীরের দিক থেকে কোনো সমস্যা চলছিল, সেই সমস্যা কিন্তু এবার মিটে যাবে। কেননা শনিদেব এতদিন রাহুর নক্ষত্রে অষ্টম ঘরে কানেক্ট ছিল, সেই কারণে শনিদেব শুভ ফল দিতে ব্যর্থ হচ্ছিল। তবে বর্তমানে মে মাস থেকে কিন্তু শনিদেব রাহুর নক্ষত্রকে ছেড়ে বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করার জন্য শরীর স্বাস্থ্য সংক্রান্ত কোনো যদি সমস্যা থেকে থাকে, সেই সমস্যা কিন্তু আপনার মিটে যাবে। তবে আপনি নিজে থেকে নানা রকম কথা চিন্তা করে কিন্তু নিজে নিজে মন খারাপ করে বসতে পারেন বেশিরভাগ ক্ষেত্রেই। astrology অনুযায়ী বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ঘটনাটি হলো আগত মে এবং জুন মাসে আপনার সমস্ত ফোকাস কিন্তু আপনার কর্মক্ষেত্রের উপর ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে এবং আপনার ফোকাস থাকবে আপনার কর্মক্ষেত্রে প্রফিট বা লাভ করার দিকে কিন্তু আপনাকে ভীষণভাবে আগ্রহী থাকতে দেখা যাবে আগত মে এবং জুন মাস দুটিতে। astrology অনুযায়ী বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ঘটনাটি হলো আগত মাস দুটিতে আপনি কারোর পরামর্শে উপকৃত হবেন। সেটা আপনার কোনো ফ্যামিলি মেম্বার হোক, আপনার কোনো বন্ধু হোক, কিংবা কেউ আপনাকে কোনো সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসার জন্য সাহায্য করবেন আগত মাস দুটিতে। অর্থাৎ আপনি কোনো সমস্যা পড়েছেন বা যে কোনো কারণে আপনি সমস্যা থেকে বেরিয়ে আসার পথ খুঁজে পাচ্ছেন না বা সলিউশন খুঁজে পাচ্ছেন না, তাই আপনার কোনো ফ্যামিলি মেম্বার, কোনো বন্ধু বা আপনার লাইফ পার্টনার কিন্তু আপনাকে এই সমস্ত দিক থেকে আগত মে এবং জুন মাসে কোনো সমস্যা থেকে মুক্তির উপায় বা সমস্যা থেকে মুক্তির জন্য আপনাকে কিন্তু সাহায্য করবে। astrology অনুযায়ী বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ঘটনাটা হলো আর্থিক দিক থেকে। আর্থিক দিক থেকে বলতে গেলে আগত মে এবং জুন মাস দুটি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু মধ্যম প্রকৃতির যাবে। বেশ কিছু কেমন ক্ষেত্রে আপনাকে কিন্তু ভীষণ সতর্ক থাকতে হবে, কারণ আপনার অর্থস্থলে মঙ্গল, বুধ এবং রাহু কিন্তু অবস্থান করছে। ফলে এই মাসে আপনার হঠাৎ করে গাড়ি খারাপ হয়ে যাওয়ার ব্যাপার আসতে পারে। অর্থাৎ গাড়ি নিয়ে কোথাও বেরিয়েছেন, সেখানে গিয়ে গাড়ি সংক্রান্ত বিষয়ে আপনার কিন্তু টাকা ক্ষয়ক্ষতি হতে পারে। যে কোনো কারণে গাড়ি সংক্রান্ত বিষয়ে কিন্তু আপনার টাকা ক্ষয়ক্ষতি হতে পারে এবং এমন এমন কোনো পরিস্থিতি আপনার উপর সৃষ্টি হতে পারে, যে কোনো দিক থেকে কোনো দায়িত্ব বা কাজের চাপ বা বোঝা আপনার উপর এসে পড়তে পারে আগত মাস দুটিতে, যার জন্য কিন্তু আপনার আর্থিক খরচ কিছুটা হলেও বৃদ্ধি পেতে পারে আগত মাস দুটিতে। পরবর্তী astrology অনুযায়ী বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে যাওয়া ষষ্ঠ ঘটনাটি হলো আগত মে এবং জুন মাস দুটিতে কোনো ব্যক্তি আর্থিকগতভাবে আপনাকে লোভ দেখাতে পারে, আপনার অর্থ ডবল বা ট্রিপল করে দেওয়ার কিন্তু লোভ দেখাতে পারে, কোনো ট্রানজাকশান করাতে পারে আপনাকে দিয়ে। সুতরাং এই ধরনের কোনো ট্রানজাকশান বা এই ধরনের কোনো ফাঁদ থেকে কিন্তু আপনাদেরকে ভীষণ সতর্ক থাকতে হবে। এবং যারা কাজের সূত্রে বা চাকরি সূত্রে প্রবাসে রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো আপনারা এই সমস্ত বিষয়গুলির প্রতি কিন্তু যথেষ্ট সচেতন থাকুন। অর্থাৎ কাজের সূত্রে যারা আমাদের ভারতের বাইরে রয়েছেন বা কোনো আরব কান্ট্রিতে রয়েছেন, ইউএসএ, ইউকে বা কাজের সূত্রে bangladesh এ রয়েছেন বা আমাদের রাজ্যের বাইরেও, রাজ্যের পশ্চিমবঙ্গের বাইরে যে কোনো রাজ্যে কাজের সূত্রে রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো এই ধরনের লোভনীয় স্কিম বা ফাঁদ থেকে কিন্তু আপনাদেরকে ভীষণ সতর্ক থাকতে হবে আগত মাস দুটিতে। সুতরাং এই মাস দুটিতে যদি কোনো লোভনীয় স্কিম বা ফাটকা বা কোনো শেয়ার বা কোনো লটারিতে টাকা লাগান, সামান্য কারণে আপনার কিন্তু লোকসান হওয়ারই বেশি সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সেই ঋণ সংক্রান্ত কোনো বিষয় বা সাইবার ক্রাইম বা সাইবার ফ্রড থেকে কিন্তু আপনাকে ভীষণ সতর্ক থাকতে হবে এই সময়কালের মধ্যে। পরবর্তী বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ঘটনাটা হলো পারিবারিক দিক থেকে। পারিবারিক দিক থেকে বলতে গেলে আপনার পরিবারের কোনো সদস্যের চাকরি পরিবর্তনে কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, বা পাশাপাশি যে কোনো বা যে সকল বৃষ রাশির জাতক জাতিকারা ভাড়া বাড়িতে থাকেন বা ভাড়া ফ্ল্যাটে থাকেন তাদের ক্ষেত্রে কোনো স্থান পরিবর্তনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে আপনি আপনার কেরিয়ারের কিন্তু স্থান পরিবর্তন বা চাকরি চেঞ্জের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, বা পরিবারের কোনো সদস্যের কেরিয়ারের দিক থেকে কোনো খুশির খবর বা আপনারও কেরিয়ারের দিক থেকে কিন্তু কোনো খুশির খবর, অর্থাৎ হতে পারে আপনার নতুন চাকরি প্রাপ্তি, হতে পারে আপনার চাকরির প্রমোশন, বেতন বৃদ্ধি বা উচ্চ কোনো পদে আপনার চাকরিতে আসীন হওয়ার দিক থেকে কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং আপনারা যে সমস্ত বৃষ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে কোনো নতুন বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন, তারা কিন্তু বর্তমান মে এবং জুন মাসে এসে আপনাদের বাড়ি তৈরি দিয়ে কিন্তু একটি শুভ লক্ষণ বা যোগ দেখতে পাওয়া যাচ্ছে। astrology অনুযায়ী বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা অষ্টম ঘটনাটা হলো আপনার পরিবারের কোনো সদস্য বা আপনার বাবা মায়ের সাথে বা আপনার লাইফ পার্টনার সাথে বা কোনো বন্ধুদের সাথে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন, বা এই সময় কোনো আত্মীয়ের বাড়িতে যাওয়া বা কোনো অনুষ্ঠানে যাওয়ার কিন্তু যোগ দেখতে পাওয়া যাচ্ছে আপনার পরিবার পরিজনদের সাথে। সুতরাং সেই দিক থেকে দেখতে গেলে এই মাসটি আপনার পারিবারিক দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো যাবে। এই ক্ষেত্রে বলতে গেলে বলে রাখি, বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘ কয়েক মাস বা বিগত কয়েক বছরে অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে সংসারের জীবনে বা পারিবারিক জীবনে কিন্তু খুঁটিনাটি সমস্যা লেগেই ছিল। বিভিন্ন দিক থেকে আপনার সমস্যায় ভুগছিলেন, সংসারে নানা রকম অশান্তি লেগেই ছিল, আপনি চেষ্টা করেও সেই সমস্ত সমস্যা মেটাতে পারছেন না। সেই সমস্ত সমস্যার কারণ হলো কি না, বৃহস্পতিদেব রাহুর নক্ষত্রে কানেক্ট ছিল। তাই বর্তমানে 15ই মের পর থেকে বৃহস্পতি রাহুর নক্ষত্রকে ছেড়ে দিয়ে এবং শনিও রাহুর নক্ষত্রে কানেক্ট ছিল, শনিও রাহুর নক্ষত্রকে ছেড়ে দিয়ে শনি এবং বৃহস্পতি কিন্তু মিলিতভাবে যোগ সৃষ্টি করছে 15ই মের পর। তাহলে সেই সমস্ত দিক থেকে আপনাদের পরিবারে যে কোনো অশান্তি চলছিল সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনারা এবার শুভ ফল পাবেন। অর্থাৎ পারিবারিকগত দিক থেকে আগত মে এবং জুন মাসটি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ভীষণ শুভভাবে আসতে চলেছে। astrology অনুযায়ী বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ঘটনাটি হলো আগত মাস দুটিতে আপনার ক্ষেত্রে কিন্তু কোনো কিছু পরিবর্তনও ভীষণ লক্ষ্য করা যাচ্ছে। যেমন আগত মাস দুটিতে আপনার কাজের ক্ষেত্রে খুব কিন্তু সতর্ক থাকতে হবে আপনাকে, আপনার কর্মের দিক থেকে কোনো ভুল হয়ে যেতে পারে আপনার কর্মস্থলে, এবং আগত মাস দুটি আপনার কেরিয়ারের দিক থেকে একটু সংঘর্ষপূর্ণ যেতে চলেছে। চাকরির ক্ষেত্রেও এই মাসগুলি আপনাকে বাধ্যতামূলক আপনার ট্রান্সফার করা হতে পারে, বা ঊর্ধ্বতন কোনো ব্যক্তি বা আপনার অফিসের কোনো অন্য কোনো ব্যক্তির সাথে বা কোনো ক্লায়েন্টের সাথে আপনি কিন্তু তর্কে বিতর্কে বা কথা কাটাকাটিতে জড়িয়ে যেতে পারেন, বা আপনার উপর কিন্তু কাজের উপর চাপ সৃষ্টি করা হতে পারে আগত মাস দুটিতে। তাই এই সমস্ত দিক থেকে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদিকে একটু সতর্ক থাকতে হবে আগত মাস দুটিতে।
astrology অনুযায়ী বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ঘটনাটা হলো ব্যবসায়ীদের দিক থেকে। ব্যবসায়ীদের দিক থেকে বলতে গেলে আগত মাসটি ব্যবসায়ীদের জন্য ভীষণ ভীষণ শুভ সংকেত আসতে চলেছে। কেন আপনাদের ব্যবসা একটি নতুন মোড় বা নতুন করে শুভ সূচনা হতে চলেছে আপনাদের ব্যবসার ক্ষেত্রে। যারা কোনো ঋণ সংক্রান্ত বিষয়ে কোনো ধার বাকিতে চলেছে, অর্থাৎ আপনার বকেয়া টাকা কিন্তু এবার আদায় হওয়ার সময় এসেছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে যারা পার্টনারশিপে বিজনেস করছেন বা আপনার পার্টনারশিপের সাথে যারা বিজনেসে রয়েছেন বা যৌথ অংশীদারি বিজনেসে যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনার পার্টনারের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে অর্থ সংক্রান্ত বিষয়ে বা যে কোনো বিষয়ে, বা এই সময় আপনি কারোর দ্বারা অর্থ সংক্রান্ত বিষয়ে আপনার চোট যাওয়ার ব্যাপার আসতে পারে এবং আপনার কোনো বড় ক্লায়েন্ট বা কোনো বড় অর্থ বা কোনো বড় মনের ইচ্ছা এই সময় আপনার কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে। astrology অনুযায়ী বৃষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা একাদশ ঘটনাটা হলো সম্পর্কের দিক থেকে। সম্পর্কের দিক থেকে বলতে গেলে আগত মাস দুটিতে আপনার কোনো পুরনো বন্ধু, কোনো পুরনো আত্মীয় বা কোনো পুরনো প্রেমিক প্রেমিকার সাথে আপনার কিন্তু সম্পর্ক পুনরায় নতুন করে স্থাপন হতে পারে। এই মাসে আপনি বা আপনার কোনো লাইফ পার্টনার বা আপনার পরিবার কোনো রিইউনিয়ন পার্টিতে বা কোনো অনুষ্ঠানে কিন্তু আপনারা অ্যাটেন্ড করতে পারেন এবং আগত মাস দুটিতে আপনি বা আপনার পার্টনার তার পরিবার, তার বাবা মায়ের সাথে বা আপনার নিজের বাবা মায়ের সাথে বা যে কোনো ব্যক্তির সাথে আপনি কিন্তু কোনো গিফট বা উপহার পেতে পারেন। সেটা হতে পারে অর্থ সংক্রান্ত বিষয়ে, কোনো অলংকার সামগ্রী বা কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনি কিন্তু কোনো গিফট পেতে পারেন। বা তবে সবথেকে বেশি যে দিক থেকে শুভ হতে চলেছে সেটি হলো আপনার কোনো পুরনো বন্ধু বা কোনো পুরনো আত্মীয় বা কোনো প্রেমিক প্রেমিকার সাথে আপনার সম্পর্ক কিন্তু নতুনভাবে জোড়া লাগতে চলেছে। সেই দিক থেকে কিন্তু ভীষণ শুভ সংকেত আসতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী বৃষ রাশির মানুষের জীবনে ঘটতে চলা দ্বাদশ ঘটনাটা হলো সন্তানদের পড়াশোনা। সন্তানদের পড়াশোনার দিক থেকে বলতে গেলে আগত মে এবং জুন মাসে আপনার সন্তানরা বা আপনার নিজেদের পড়াশোনার স্থানে কিন্তু যথেষ্ট ভালোভাবে আসতে চলেছে। কেননা বৃহস্পতি নক্ষত্রে শনি আসছে এবং শনি বৃহস্পতির যে একটি মঙ্গল কম্বিনেশন আপনাদের ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে, যার ফলে পড়াশোনা সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনারা কিন্তু শুভ ফলাফল পাবেন। এতদিন যাবৎ আপনারা চেষ্টা করে বা আপনারা যেই তুলনায় চেষ্টা করছেন সেই তুলনায় কিন্তু যথার্থ ফল পাননি, যথার্থ ফল পেতে ব্যর্থ হয়েছেন। তবে এই সমস্ত বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এই সমস্ত দিক থেকে কিন্তু আপনারা শুভ সংকেত আসতে চলেছে। বা কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণামূলক শিক্ষার জন্য আপনারা যদি বাড়ির বাইরে যাওয়ার জন্য কোনো অপেক্ষায় রয়েছেন, সেই দিক থেকে কিন্তু আপনাদের শুভ ফল পাবেন। অর্থাৎ আপনার রাজ্যের বাইরে বা দেশের বাইরে পড়াশোনার সূত্রে আপনারা যদি কোনো বাড়ির বাইরে যেতে চান, সেই দিক থেকে কিন্তু আপনাদের ভীষণ শুভ সংকেত আসতে চলেছে। এবং পড়াশোনা সংক্রান্ত বিষয়ে, কম্পিটিটিভ এক্সাম সংক্রান্ত বিষয়ে কিন্তু চাকরি লাভের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। তাই আগত মে এবং জুন মাসের সময়কালটিতে আপনারা যদি এই সময় কোনো পরীক্ষায় অ্যাটেন্ড করেন, তাহলে কিন্তু আপনারা ভীষণ শুভ ফলাফল পেতে চলেছেন। তাই সামগ্রিকভাবে বিচার করে আগত মাস দুটিতে আপনার স্কোর হতে যাচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে 80%, প্রেম ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে 75%, জীবিকার ক্ষেত্রে 60%, আর্থিক দিক থেকে 60%, পারিবারিক দিক থেকে 70%, ভ্রমণের দিক থেকে 55% এবং পড়াশোনার দিক থেকে 75%।
ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং যেহেতু বর্তমান বছরটি শনিদেবের বছর চলছে, তাই শনিদেবের আশীর্বাদ পেতে আপনারা প্রতিদিন বাড়িতে 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়।